প্রথম টেস্টে রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের উপর দাপট দেখাচ্ছে বাংলাদেশের ক্রিকেটাররা। শুরুতে বল হাতে শুরুর অংশে দুর্দান্ত পারফর্ম করা বাংলাদেশ দল শেষ অংশে বলাররা খেয়ে হারালেও ব্যাটসম্যানরা দেখাচ্ছে দাপট। পাকিস্তানের চারশো আটচল্লিশ রানের পাহাড়সম টার্গেটের নিচে চাপা পড়েও বুক চেতিয়ে লড়াই করেছেন মুশফিকুর রহিম, লিটন দাস, মমিনুল হক, সাদমান ইসলাম, শান্ত জাকিররা। তৃতীয় দিনের খেলা শেষে বাংলাদেশ নিজেদের প্রথম ইনিংসে বিরানব্বই ওভার ব্যাটিং করে তিনশত ষোলো রান করেছে পাঁচ উইকেট হারিয়ে। শেষ পর্যন্ত তৃতীয় দিন শেষে অপরাজিত ছিলেন মুশফিকুর রহিম ও লিটন দাস, দুজনই পূরণ করেছেন অর্ধশত রান। পাকিস্তানের মাটিতে বাংলাদেশের দুর্দান্ত পারফরম্যান্সের পুরস্কার দিচ্ছে পাকিস্তান ভক্তরা। পাকিস্তানের চলমান রাজনৈতিক অস্থিরতার প্রভাব পড়েছে দুই দেশের ক্রিকেটে। সেখানকার পাকিস্তান ভক্তরা বাংলাদেশের নাম ধরে স্লোগান দিচ্ছে গ্যালারিতে। মুশফিক লিটনদের এক একটা শট যেন ভক্তদের আনন্দে ভাসিয়ে দিচ্ছে। পাকিস্তান ভক্তদের এদিন বাংলাদেশকে সমর্থন করতে দেখা গেছে। বাংলাদেশের নাম ধরেও গ্যালারিতে স্লোগান দিচ্ছিল পাকিস্তানি ভক্তরা। সফলতা যে দল থেকে আসুক, পাকিস্তান কিংবা বাংলাদেশ, দুই দলকে এক সমানে সমর্থন দিচ্ছে গ্যালারির ভক্তরা। যেই দৃশ্যটি বেশ দুর্দান্ত ছিল। লিটন দাস, মমিনুল হক, মুশফিকুর রহিমদের চমৎকার ব্যাটিং নজর কেড়েছে পাকিস্তানি ভক্তদের। ওপেনিং পজিশনে সেঞ্চুরি পূর্ণ করতে না পারলেও সাত রান বাকি থাকতে আউট হওয়া সাদমান ইসলামের ব্যাট থেকে এসেছে তিরানব্বই রান। চমৎকার দায়িত্বশীল ব্যাটিংয়ে সবার প্রশংসার পাত্র হয়েছেন সাদমান। তাই বাংলাদেশের ব্যাটাররা পাকিস্তানি ভক্তদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এই ম্যাচে। বাংলাদেশ পাকিস্তান লড়াইয়ে গ্যালারিতে ভক্ত সমর্থকদের এক হয়ে দুই দলকেই সমর্থন করতে দেখা গেছে, যে বিষয়টি একেবারেই বিরল।